তুর্কি ড্রামা প্রেমীদের জন্য আজকের সবচেয়ে বড় খবর, জনপ্রিয় অভিনেত্রী বেন্নু ইলদিরিমলার এবার যোগ দিচ্ছেন বহুল আলোচিত তুর্কি সিরিজ কুরুলুস উসমানের নতুন সিজনে, অর্থাৎ সিজন সাতে। দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে বেন্নু ইলদিরিমলার সবসময়ই দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তার অসাধারণ পারফরমেন্স দিয়ে। আর এবার তাকে দেখা যাবে এক বিশেষ ভূমিকায়, উসমান গাজীর স্ত্রী মালহুন হাতুন হিসেবে। কুরুলুস উসমান শুরু থেকেই দর্শকদের মুগ্ধ করেছে দারুণ গল্প, ঐতিহাসিক প্রেক্ষাপট আর চমকপ্রদ যুদ্ধের দৃশ্য দিয়ে। প্রতিটি সিজনেই এসেছে নতুন নতুন চমক, তবে এবার সিজন সাথে থাকছে আরও বড় টুইস্ট। এই সিজনে থাকবে একটি বিশাল টাইম জাম্প, যার ফলে গল্প নতুন দিকে মোড় নেবে। রাজনৈতিক কটকচালি, পারিবারিক দ্বন্দ্ব আর যুদ্ধের উত্তেজনা সব মিলিয়ে নতুন সিজন হতে যাচ্ছে আরও বেশি নাটকীয় ও রোমাঞ্চকর। অভিনেত্রী বেন্নু ইলদিরিমলারের যোগদান নিঃসন্দেহে দর্শকদের জন্য একটি বড় চমক। তার উপস্থিতি সিরিজের কাহিনী এবং চরিত্রগুলোকে করবে আরও সমৃদ্ধ। খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে কুরুলুস উসমান সিজন সাত, তাই অপেক্ষায় থাকুন। সামনে আসছে নতুন গল্প, নতুন চরিত্র আর দারুণ সব চমক। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন, যাতে সব আপডেট সবার আগে পান। সঙ্গেই থাকুন E four creation two point zero এর সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।